আসসালামু আলাইকুম। বউকে ভাবি বানিয়ে ভিডিও ব্লগ ভাইরাল, তাই না? দর্শক শ্রোতা, বউকে ব্লগে ভাবি বলতেছে, এটা কখন আপনারা বলবেন? তাদের কাছে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে কি ব্যাপার আপনি আপনার বউকে ভাবি বলতেছেন, আবার সেই কথা এসে গর্বের সহিত বলতেছেন নিউজ হওয়ার পরে, তারা উত্তর দিল যে এই যে রাকিব অন্তরা যে আছে, ওরাও তো বিয়ে করেছে অনেক আগেই, কিন্তু জানান দেয় নাই, এবং তারা অনেক ভিডিওতে বিভিন্ন রকম ক্যারেক্টার প্লে করেছে। তো আমি আমার বউরে ভাবি বলছি বা ভিডিওতে ভাবি দেখছেন, এক সময় আমি আপনাদেরকে বলে চমকে দিতাম। হ ভাই, আমরা চমকে গেছি, অনেকটা চমকে গেছি। আজকের ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিবেন। ভিডিওর কাহিনী যেদিক দিয়েই গড়াক না কেন, আপনাদের জন্য, বিশেষ করে আপুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ মেসেজ আছে। আপনি আপনার স্বামীরে কতটুকু দেখভাল করে রাখেন, আপনার স্বামীর আশেপাশে কোনো মেয়ে যদি ঘোরাফেরা করে, আপনি সেটারে যদি পাত্তা না দিয়া জাস্ট এমনি বসে থাকেন, তাহলে আপনার কি পরিণতি হতে পারে? আমি দ্বিতীয় দ্বিতীয় নিয়ে এই নিয়ে দ্বিতীয় একটা ঘটনা শুনলাম। দর্শক শ্রোতা, ভিডিওটা কন্টিনিউ করুন। এই ছেলেটার নাম হচ্ছে নিরব খান। তার তিন তিনটা কন্যা সন্তান রয়েছে এবং তার স্ত্রী রয়েছে। সংসার লাইফ কত বড় জাস্ট ভাবতে থাকেন। তো তার মেয়ে একটি স্কুলে পড়ে, তো সেইখানে আরেকটি মেয়ে পড়ে। তো সেইভাবে তাদের পারিবারিকভাবে তারা চিন্তা করে, এই ছেলেটা যে আমি একটু ব্লগ চ্যানেল খুলবো, ইউটিউব চ্যানেল খুলবো। তার ইউটিউব চ্যানেলের বর্তমান মনে হয় এক হাজার সাবস্ক্রাইবারও না। এবং এই তার স্কুলে যেহেতু পড়ে তার মেয়ে, এবং সেই স্কুলেই একটি ঘটনা হচ্ছে, একটি একটি মেয়ের কথা বলবো আমি, যে মেয়েটা অষ্টম শ্রেণীতে পড়ে এবং বয়স পনেরো বছর। এই মেয়েটার সাথেই আসলে পুরো ঘটনাটা জড়িত আছে। তো তাদের পরিচয় হয়, যেখানে কোনো কোনো পরিচয় হয়, এবং মেয়েটার ফ্যামিলি ইয়ে দেয়, সায় দেয় যে হ্যাঁ আপনারা আমার মেয়েকে বিভিন্ন সময় ব্লগে নিতে পারেন, কিংবা তারাও থাকবে ব্লগে। তো তারা ব্লগ শুরু করে। তো ব্লগ করতে গেলে অনেক সময় আসলে মানে একসাথে থাকতে হয়, একসাথে ভিডিও করতে হয়, অনেক সম্পর্কটা অনেক ভালো হয়ে যায়। এদিকে তার স্বামীর এসে ধরেন যে দেখভাল করে রাখে নাই হয়তোবা, এই জন্যই তো হয়তো এই আশকারাটা পাইছে। মেয়েটা বা ছেলেটা যে হোক না কেন অফার দিয়েছে, প্রেমের অফার হচ্ছে তাদের মধ্যে, প্রেমও শুরু হয়ে গেছে। বয়স ভাইবেন, মেয়েটার বয়স ভাইবেন আর ছেলেটার বা বুদ্ধি ভাইবেন, তিনটা সন্তান রাইখা, স্ত্রী রাইখা সে প্রেমের সম্পর্কে হাবুডুবু খাচ্ছে। এই ব্লগ ভিডিওতে নিয়ে এসে এইসব কাহিনী চলতেছে। দর্শক শ্রোতা, ঈদের তৃতীয় দিন এই মেয়েটারে নিয়ে ছেলেটা কেরানীগঞ্জ থেকে মনে হয় ঢাকা, ঢাকা থেকে সিলেট, সিলেট থেকে চট্টগ্রাম, উধাও উধাও। দীর্ঘদিন পরে এই মেয়েটারে নাকি একটা জায়গায় রেখে গেছে ছেলেটা।
এবং পরবর্তীতে তার বউ বিস্তারিত জানতে পারছে, তার বউ তো তারা মেনেই নিবে না, অনেক অনেকভাবে বুঝানোর পরে নাকি মেনে নিয়েছে। এখন মেয়েটা সাংবাদিকদের কাছে এসে বলতেছে যে ও আমাকে বিভিন্ন রকম বিয়ের লোভ দেখিয়ে বিভিন্ন জায়গায় আমাকে নিয়ে গেছে এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে। এবং ছেলেটার বর্তমান পরিস্থিতি, তার স্ত্রী তাকে আর বিশ্বাস করে না, তার সন্তানরা বড় হইলে এই ঘটনা জানলে কি অবস্থা হবে। ছেলেটা বুক ফুলে বলতেছে যে আপনারা বলতেছেন যে আমি আর আমি দোষ করেছি, দোষকে আমি একাও একাই করেছি, ওই মেয়েটাও তো করেছে। হ্যাঁ ভাই, দোষ আপনার বয়স তো আর কম হয় নাই, মেয়েটার বয়স না হয় কম, আপনার বয়স তো কম হয় নাই, বউ বাচ্চা আছে, দোষ তো আপনারই বেশি। আপনি যদি ইশারা সাড়া না দিতেন, ধরে নিলাম ওই মেয়েটা আপনার অফার দিছে, ইশারা যদি সাড়া না দিতেন, আপনি কি কখনো এই সম্পর্কটা হইতো? আপনি যদি সন্তানের কথা ভাবতেন, আপনি যদি আপনার স্ত্রীর কথা ভাবতেন, আপনি ভাবেন না, দোষ আপনার নাই। মানে বর্তমানে তাদের লাইফটির উপর দিয়ে কি যে যাচ্ছে ও বলার উপরে ভাই, সেটা নিয়ে আমাদের আলোচনার বিষয় না। আমি এখান থেকে একটি শিক্ষা গ্রহণ করেছি, সেই শিক্ষাটাই আমি আপনাদের সাথে একটু বলতে চাই যে যারা আপুমনিরা আছেন, ভিডিওটা আপনারা আপাতত শেয়ার দিতে পারেন। আমি এরকম ঘটনা আরও অসংখ্য দেখেছি, আপুমনিরা তার স্বামীরে নির্দ্বিধায় যে কারোর সাথে যাইতে দিচ্ছে, ঘুরতে দিচ্ছে বা একটু চেক আপে রাখছে না, তো সেক্ষেত্রে তারা কিন্তু বিগড়ে যাচ্ছে। শয়তান কিন্তু এই পেজগি লাগানোর জন্যই বসে থাকে। অবশ্যই আপনারা কিন্তু এইটা ভালো মতো খেয়াল রাখবেন, রাখার দায়িত্ব আপনার, আবার স্বামীরও দায়িত্ব স্ত্রীর দিকে খেয়াল রাখা, যাতে অন্য পথে চলে না যায়। দর্শক শ্রোতা, ভালো থাকবেন। শেষ পর্যন্ত এই ছেলের মনে বাসা বাড়ি ছেড়ে চলে যাওয়া লাগবে অন্য জায়গায়, মেয়ের ফ্যামিলি থেকে প্রেশার আসতেছে, আবার তার পারিবারিক বিভিন্ন প্রেশার আসতেছে, আবার মেয়েটার সাথেও তো ভালো কিছু হয় নাই। এখন কে সত্য বলতেছে কে মিথ্যা বলতেছে, একটা হযবরল পরিস্থিতি। তবে ভাই আপনি বউরে ভাবি বইলা ভিডিওতে দেখাইলেন, এটা কোনো কথা হইল মিয়া? হ্যাঁ, ব্লগের জন্য এটা করা লাগবে, কত কাপল ব্লগ হচ্ছে না।